আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি যে আমরা সবাই ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েকদিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার আজকে তৃতীয় ক্লাস এবং তিন নাম্বার ক্লাস। এই ক্লাসে আমরা কি শিখবো? এই ক্লাসে আমরা কি শিখবো যে আমাদের একটা ধরে তাহলে পরীক্ষা হবে, যে আমরা দুই দিনে যা শিখেছি এটার একটা আমাদের কি হবে, একটা পরীক্ষা হবে, একটা ইমতিহান হবে, যে আমরা এই ইমতিহানের ভিতরে আমরা কিভাবে আমরা এই দুই দিনের ভিতরে কি শিখলাম এটি আমাদের একটা ইমতিহান হবে। তার আগে আপনাদেরকে আমি কিছু একটা জিনিস বোঝাতে চাই, ওইটা হলো কি, যেভাবে আমরা পড়েছিলাম সদ, যেভাবে পড়েছিলাম যে সদ আমরা পড়েছিলাম, এটা সদ, এটা আমরা সদ পড়েছিলাম, কিন্তু সদ যে সময় কোরআনে আসবে এইভাবে তো আসবে না। কোরআনে তো কি জড়িত থাকবে, মিলা থাকবে, তাহলে তো এইভাবে কোরআনে আসবে না। কিভাবে আসবে ওইটা আপনাকে আজকে এখানে বোঝাতে হবে। সদ এবং জিম কিভাবে আসবে, এই বস্তুটা তো কি আসে অল্প আলাদা হয়, তার জন্য আপনাদের এই দুটো বস্তু বোঝানো হবে। দেখেন সদ গুলো আসে, দেখেন এইভাবে আসবে সদ, সদ থাকবে, সদ সা, ঠিক আছে। দেখেন সদ হবে এইভাবে সদ, তারপর হবে কি এটা হা হয়ে যাবে, আর এটা কি হয়ে যাবে সা। তিন নক্তা হলে কি হয়ে যাবে সা হয়ে যাবে। এখানে নক্তা যদি আপনি কম করে দেন এক নিচে হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে বা হয়ে যাবে। তাহলে এক নক্তা থাকলে আমরা সবসময় কি জানতে হবে যে এটা বা, ঠিক আছে। তারপরে দেখেন এটা কি হয় জিম, জিম হয়ে গেল। এটা এই নক্তাটা যদি উপরে চলে যায়, এটা থাকা উপরে থাকলে কি হয়ে যাবে এটা খা হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমাদের কি হবে সদ আমাদের কি চিনতে হবে, সদ কিভাবে হয় এটা আমাদের কি দেখতে হবে। তারপরে আমাদের আসে কি যে আমাদের বা একটা আসে, বা আমরা পড়েছিলাম কি এই এইভাবে যদি থাকে, তার তলে যদি এক নক্তা থাকে তাহলে আমরা এটা কি পড়েছিলাম, এটা আমরা বা পড়েছিলাম, বা পড়েছিলাম। যদি দুই নক্তা হয়ে যায় তাহলে ইয়া হয়ে যাবে। এইভাবে যদি উপরে এক নক্তা হয় কি হবে, বা হবে না নুন হবে, নুন হবে। দুই নক্তা হলে তা হবে, তিন নক্তা হলে সা হবে। এইভাবে এই সাথে এর সাথে যদি কোনো একটা হরফ মিলে আসে কিভাবে আসবে, যে এর সাথে আমাদের জিম, এটা দেখেন এটা কি হয়ে গেল নুন হা সা হয়ে যাবে, এটা নুন হা সা, ঠিক আছে। তিন নক্তা হলে সা হয়ে যাবে। এইটা দেখেন এইভাবে যদি আসে, এইভাবে যদি আসে, এই এইভাবে যদি কোনো একটা হরফ দেখেন এর সাথে যদি কোনো ওয়ার্ড মিলে থাকে এই এইভাবে হবে। এইভাবে হলে এটা কি হবে, এত জিম হবে, এত বা, এত হা হবে, এত খা হবে। জিম হলে খেলা নক্তা কোথায় থাকবে, এখানে থাকবে নক্তা, এখানে থাকবে কি নক্তা, এখানে এটা থাকবে। এইভাবে যদি থাকে তাহলে দেখেন কি দিশে পাবেন যে এটা এত জিম হবে, এত হা হবে, আর এই উপরে যদি এক নক্তা থাকে তাহলে এটা কি হয়ে যাবে খা হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমাদের দেখতে হবে। আরেকটা বস্তু আপনারা দেখবেন যেমন আইন, যেমন আমরা পড়েছিলাম, একটা হয় হামজা, হামজা এবং আইন। আইনের এটা কিভাবে দিশা পাবেন যে আইনের এটা অল্প গোল হবে আর এটা কি হবে, আর হামজার এটা একদম সোজা হবে, ঠিক আছে। এই দুটো আমাদের কি বুঝতে হবে, আইন এবং হামজা। হামজা যদি কোনো একটা ওয়ার্ডের সাথে আসে ওটা কিভাবে আসবে, এত এই আলিফ থাকবে, আলিফের উপরে থাকবে হামজা, এভাবে আসবে। এত কোনো ওয়ার্ড এইভাবে থাকবে, এইভাবে আসবে, এইভাবে আসলে গেলে কি ভাববেন? ওটা হামজা, ঠিক আছে? আইন কোনোদিন এইভাবে আলাদা আলাদা আসবে না। আইন যদি আসে আইনের সাথে কি মিলে আসবে, কোনো একটা ওয়ার্ডের সাথে অতি মিলে মিলিয়ে আসবে, ঠিক আছে? তারপর আমরা আইন দেখি, দেখো একটা আইন, ঠিক আছে? এটা কি আইন? আইন, আইনের সাথে কি আসবে? মিলে আসবে। আইন র, আইন র, এটার উপরে এক নক্তা থাকলে আইন হয়ে যাবে, এর উপরে এক নক্তা থাকলে কি হবে? জাইন জা হয়ে যাবে, গাইন জা। তারপর আরেকটা দেখেন, সদের যে আপনার দেখিয়েছিলাম এটাই দেখেন, এটা যেটা সদ আসলো, সদ, আর এটা কি হয়ে যাবে? হা হবে না, এটা সদ আইন হয়ে যাবে। এই জিনিসটা যদি না থাকে তাহলে এটা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। যদি এই বস্তুটা যদি মিলে আসে, এটা যদি মিলে থাকে তাহলে কি হয়ে যাবে? এটা আইন হয়ে যাবে। এটা কি হয় না, হা হবে না, খা হবে না, জিম হবে না, এটা কি হবে? আইন হবে। এটা আমাদের দেখতে হবে। তারপরে যদি এক নক্তা হয়ে থাকে তাহলে কি হবে? ওয়াদ হয়ে যাবে। এর উপরে এক নক্তা থাকলে কি হয়ে যাবে? এটা কি হয়ে যাবে? গাইন হয়ে যাবে। এইভাবে আমাদের কি দিশা পাতে হবে, আমাদের চিনতে হবে। আমরা যদি ওয়ার্ডে কি না চিনতে পারি তাহলে আমাদের কি হবে না, কোরআন আমরা পড়তে পারবো না। তার জন্য আলিফ বার এক তো কি, একটা তো আলাদা আলাদা, যেটা আমরা ফার্স্ট ক্লাসে আমরা পড়েছিলাম কি মুফরাদাত, যে আমরা পড়েছিলাম, একটা হয় মুফরাদাত, একটা হয় মুরাক্কাবাত। আমরা মুফরাদাত তো আলাদা আলাদা জিনিস আমরা সবাই জানি এবং আমরা পড়েছি। তারপর আমরা মুফরাদাত, মুফরাদাতের পরে আমরা কি পড়েছি? মুরাক্কাবাত পড়েছি। মুরাক্কাবাত কাক বলে? মুরাক্কাব মুরাক্কাবাত বলে যে আলাদা আলাদা হরফ না, বলকে আলাদা আলাদা হরফটা কি হয়ে যায়, একসাথে জড়িত হয়ে যাবে। এটা কি হয়ে যায়? একসাথে জোড়া লেগে যায়। যেমন আমরা কি এটা জোড়া লেগেছে, এটা আমাদের চিনতে হবে। তারপরে যে আমরা পড়েছিলাম মুরাক্কাবাত যে পড়েছিলাম, এটা আমাদের কি মুরাক্কাবাত আজকে আমাদের কি হবে, একটা পরীক্ষা হবে, একটা আমাদের এক্সাম হবে যে আমরা যে এই দুদিন ক্লাস করলাম, এই দুদিন ক্লাসের ভিতরে আমরা কি শিখলাম। আমরা যদি এটি আজকে পড়তে পারি তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদেরকে কোরআন পড়ার জন্য কোনো মানুষ আটকাতে পারবে না। চাহে ওদের শয়তান কত বড় শয়তান কেন না, ইবলিস শয়তান যদি আসে যে বাবা তুই যাস না, তুই পড়তে পারবি না ওখানে, এতদিন তো পড়ছিস, শয়তান কত তুই চেষ্টা করেছিস পড়তে পারিস না, এখন কিভাবে পড়তে পারবি? আপনি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহুল আজিজ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে আমি কোরআন শেখাবো এবং সহি শুদ্ধভাবে শেখাবো। তাই আমাদের আজকে চলে যাই। আমরা পড়েছিলাম কি, এটা পড়েছিলাম কি আলিফ পড়েছিলাম না নাই? আলিফ আমরা পড়েছিলাম কিভাবে? এটা হবে আলিফ, ঠিক আছে। তারপর মিম পড়েছিলাম কিভাবে? এইভাবে মিম পড়েছিলাম। মিমের কয় থাকে? তিন, মিমের কয় শাকল পড়েছিলাম? তিন শাকল পড়েছিলাম। একটা আছিল কি এইভাবে আছিল, একটা আছিল এইভাবে, একটা আছিল এইভাবে, একটা আছিল কি এইভাবে, একটা আছিল, আর একটা আছিল এইভাবে। এটা কি জড়িত আসে, ঠিক আছে। আর এই মিমটা কি আছে? ফার্স্টে আছে। আর এই মিমটা যদি আসে মধ্যে বা লাস্টে আসবে, ঠিক আছে। হুম তারপর আসবে এটা কি আলিফ হয়ে যাবে, তাহলে এটা কি মিম হয়ে যাবে। উপরে দুই নক্তা থাকলে কি হবে? ইয়া না তা হবে, তা হবে। কি হবে? উপরে দুই নক্তা থাকলে কি হবে? তা হবে। আর নিচে যদি কোনো একটা জিনিসের নিচে যদি দুই নক্তা থাকে তাহলে ওটা কি হবে? ওটা হবে ইয়া। আর কোনো জিনিসের যদি উপরে দুই নক্তা থাকে তাহলে ওটা কি হবে? তা। এই জিনিসটা এখন আপনারা জানবেন, এই মনে রাখবেন। আর কোনো একটা বস্তুর যদি এক হরফ কোনো একটা ওয়ার্ড থাকে, তার তলে যদি এক কি থাকে, এক নক্তা আসে, তাহলে ওটা কি হয়ে যাবে? ওটা বা হয়ে যাবে। এটা আমাদের কি মনে মনে রাখতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের আসলে এটা কি হবে? দেখেন এটা কি হবে?
হা হবে না, জিম হবে না, হা হবে। দেখেন ভালো করে, এটা হবে কি হা। আমি বলেছিলাম না এইভাবে যদি কোনো জিনিস হয় এটা কি হবে, এত হা হবে। এখানে যদি নোক্তা থাকে তাহলে কি হয়ে যাবে, জিম হয়ে যাবে। আর উপরে যদি নোক্তা হয় তাহলে ওটা কি হয়ে যাবে, হা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমাদের এটা এটা কি হবে, আলিফ, আলিফ। আর এটা কি আমরা সবাই চিনি, এটা কি নুন, ঠিক আছে। এটা কি আমাদের কি হবে, আলিফ মিম তা হা আলিফ নুন। তাহলে এটা কি হবে, আমরা যদি এটা মিলাই, একটা মিলাতে একটা বস্তু তো হবে না, মেলালে গেলা। যেভাবে আমরা কি করি, আমরা সরাসরি পড়েছি, ইয়া আমরা ইংলিশের ওয়ার্ড পড়েছি, এবিসিডি পড়েছি, এবিসিডি মিলিয়ে একটা কি হয়, ওয়ার্ড হয়। এইভাবে কোরআনের ভিতরেও মুফরাদাত মিলে কি হয়ে যায়, একটা মুরাক্কাবাত হয়ে যায়। মুরাক্কাবাত হয়ে কি হয়ে যায়, একটা পুরো ওয়ার্ড হয়ে যায়। যদি আমরা কি হয়, এটা হবে ইমতিহান। এটা কি হয়ে যাবে, ইমতিহান। কি হয়ে গেল, ইমতিহান। এইভাবেই কোরআনের ভিতরে কি হয়, সব বস্তু কি মুফরাদাতের থেকে আলাদা আলাদা হরফের থেকে যদি আমরা চরিত্র করি, মুরাক্কাবাত করি, ওটা কি একটা ওয়ার্ড হয়ে যায়। মুফরাদাত তো আমাদের কোনোদিন কি হবে না, ওয়ার্ড হবে না। তার জন্য আমাদের এটা ভালো করে শিখতে হবে, ঠিক আছে। তো আমরা আগে পড়ি, এটা আমরা সবাই জানি, এটা কি হবে, ইয়া। আপনাদের বলেছিলাম কি, কোনো একটা জিনিসের যদি তলে যদি দুই অক্ষর হয় তাহলে ওটা কি হবে, ইয়া। ওটা কি হবে, ইয়া। আলিফ ইয়া আলিফ, এটা কি হবে, আলিফ। তারপরে এটা কি, কাফ। আলিফ ইয়া আলিফ কাফ। তারপর আমাদের কি আমি বলেছিলাম যে কোনো একটা জিনিসের উপরে যদি এক নক্তা হয়, এক নক্তা হয়, খালি যদি থাকে, ওতে আমরা যদি থাকে, তাহলে এটা কি হবে, নুন হবে। এটা কি হবে, নুন। তাহলে কি নুন। আর কোনো একটা জিনিসের যদি তিন শশা থাকে, দেখবেন এইভাবে তিন শশা, এই তিন শশা থাকলে, তিন শশা থাকলে তাহলে কি হবে, এটা সিন হবে। তার উপরে যদি শশা থাকে তাহলে ওটা কি হবে, শিন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি হলো, নুন সিন, তারপর দুই নক্তা উপরে থাকলে কি হবে, তা না ইয়া, তা হবে। কি হবে, তা হবে এটা, ঠিক আছে। তারপর আমরা এটা কি আইন, এটা কি আইন। আইন আমি বলেছিলাম না, আইনের তিন আর চার সকাল আসলে কোথায় দেখেছিলেন, এই দেখেন এইভাবে যদি আসে এটা কি হবে, আইন হবে, ঠিক আছে। আর এই আইনটা কি হয়েছে, মধ্যে আসে, কি আসে, ভিতরে আসে একদম, ঠিক আছে। তাহলে নুন সিন তা আইন, এটা কি নিচে দুই নক্তা, তাহলে কি হবে ইয়া, তারপরে নুন। তারপরে আমাদের এসে গেল কি ওয়াও, এটা কি ওয়াও, ওয়াও মিম আলিফ, নিচে দুই নক্তা কি হবে ইয়া, তারপরে এটা কি দাল। দেখেন দাল কিভাবে হবে, এইভাবে হবে, ঠিক আছে। দাল, দাল কোন একটা ওয়ার্ডের সাথে মিলে আসলে কি হবে, এটা দালটা একদম মধ্যে কোনোদিন হয় না, দাল কি হবে অতি এত লাস্টে হবে, ঠিক আছে, লাস্টে হবে। সব দেখেন এটা দাল কি আছে, লাস্টে আছে, তার জন্য কি দালটা কি হবে, লাস্টে আসবে, ঠিক আছে। তারপরে আমাদের আসে যাকে ওয়াও মিম আলিফ ইয়া, এটা কি হলো দাল। তারপরে এটা কি হবে র, র কিভাবে হবে র, ঠিক আছে। র এবং দালের ভিতরে পার্থক্য কি, র হবে এইভাবে আর দাল হবে কি এইভাবে অল্প গোল হবে, ঠিক আছে। এই দুটো আমাদের পার্থক্য দেখেন। তারপরে কি এটা হলো ইয়া, দুই নক্তা তলে হলে কি হবে ইয়া, তারপরে এটা আমাদের কাফ, ঠিক আছে। তারপরে এখানে দেখেন এটা হবে কি লাম, লাম আমরা পড়েছিলাম না, লাম এইভাবে হবে, এইভাবে আসলে গেলে কি হবে, চরিত্র থাকার লামটা এইভাবে হবে, ঠিক আছে। লাম আইন, আইন আমরা পড়েছি, এভাবে হলে কি হবে আইন হবে, লাম আইন লাম হা, ঠিক আছে, লাম আইন লাম হা। তারপরে তলে দুই নক্তা, তাহলে কি হবে, কি হবে ইয়া, ইয়া, এটা হবে জা, জা, ইয়া জাক্কা। এটা দেখেন, এটা ওয়ার্ড যে আমি বলেছি, এটা তো ওয়ার্ডের একটা মিনিং মিনিং হয়, ঠিক আছে? তারপর এটা আলিফ ইয়া আলিফ কাফ, তাহলে কি হবে? ওইটা হবে ইয়াকা। ওইটা আপনাদের এখানে কি হবে কি না হবে ওইটা আমাদের কি জানতে লাগবে না। আমাদের কি ওয়ার্ড খালি আমাদের এখানে যেটা জানতে লাগবে যে কি কি ওয়ার্ড এখানে আছে, এই ওয়ার্ডটা আমাদের কি জানতে লাগবে, ঠিক আছে? তাহলে এটা কি হলো? আলি ইয়া জা কাফ ইয়া, কাফ ইয়া, ঠিক আছে? কাফ ইয়া। তারপর আমাদের আছে ওয়াও আলিফ ওয়াও, তলে দুই নক্তা হলে কি হবে? তলে দুই নক্তা হলে ইয়া, তারপর এটা কি? জাল, জাল। এভাবে হলে এর উপর এক নক্তা তাহলে কি হবে? দাল এবং জাল, ঠিক আছে? ওয়াও ইয়া জাল কাফ র, ঠিক আছে? র। তারপর এটাকে ফা তা, এক নক্তা উপরে হলে আরেকটা দিলে আরেক নক্তা হয়, তাহলে এটা কি হয়ে যাবে? এটা তো কাফ হয়ে যাবে। কোন এক নক্তা থাকলে কি হবে? ফা হবে। কি হবে? ফা। ফা উপরে দুই নক্তা তাহলে কি হবে? তা। তারপরে এক নক্তা থাকলে উপরে নুন, তারপরে এক নক্তা থাকলে ফা কি হবে? ফা। কি হবে? ফা। তারপরে এটা কি আইন আমরা পড়েছিলাম, এভাবে বলে কি হবে? এটা আইন হবে। কি হবে? আইন, ঠিক আছে? তারপরে আমাদের আসে কি এটা হা। এই হাটা কি আসে? এই হাটা সবসময় কি আসে? লাস্টে আসে, ঠিক আছে? লাস্টে আসে, ফার্স্টে আসবে না, কেউ মধ্যেও আসবে না, বলকে লাস্টে আসবে, ঠিক আছে? তারপরে আমাদের এসেছে কি এখানে দেখেন, আলিফ লাম জাল, আলিফ লাম জাল কাফ রো ইয়া, ঠিক আছে? তারপর ফা, তিন শশা থাকলে গেলে কি হবে? তিন শশা থাকলে গেলে সিন হবে। দেখবেন যেখানে তিন শশা থাকবে ওটা কি হবে? সিন হবে। ওটা কি হবে? সিন, ঠিক আছে? ওটা কি হবে আপনার? সিন। ফা সিন ইয়া, কাফ ফা ইয়া, তারপরে এটা কি হবে? এভাবে যদি আসে, এভাবে যদি একটা থাকে তাহলে ওটা কি হবে? কাফ, ঠিক আছে? ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ। আর এটা যে আমি বলেছিলাম দুই চশমা হা, আপনাদের বলেছিলাম না যে দুই চশমা হা কাক বলে? এটা বলে দুই চশমা হা। আমারও দুটা চশমা আছে, দুই, এটা বলে আমাদের কি দুই চশমা হা, মানে কি যেবার দুই চশমা দুটা থাকে, এটা হলো কি দুইটা, এক দুই, তার জন্য এটা কি বলে দুই চশমা হা বলে, ঠিক আছে? দুই চশমা হা যে আছে, দুই চশমা হা সব সময় অতি কোনোদিন লাস্টে আসবে না, কোনোদিন কি হবে না, লাস্টে আসবে না, অতি সব সময় কি আসবে? কোন ওয়ার্ডের মধ্যে আসবে, কোন ওয়ার্ডের মধ্যে আসবে। দেখেন এখানে আছে মধ্যে আসছে না নাই, তারপরে কি আছে? মিম আছে, ঠিক আছে? তার জন্য দুই চশমা হা যেখানে আসবে ওখানে কই আসবে? ওখানে কি আসবে? অতি মধ্যে আসবে, কোনো লাস্টে আসবে না, ফার্স্টে আসবে না, ঠিক আছে? তাহলে ইয়া কাফ হা, এটা হলো কি মিম, এটা হলো কি মিম। তারপর আল্লাহ আমরা তো জানি সবাই, আলিফ লাম লাম হা। আর উপরে যে আছে জিনিসটা, এটা ইনশাআল্লাহ আজিজ আমাদের কায়দার ভিতরে এসে যাবে, ঠিক আছে? তারপর এটা হলো কফ, এটা কি কফ বা লাম লাম, দুই উপরে দুই নক্তা থাকলে তা, দুই চশমি হা, তারপরে হলো কি মিম। তারপরে আমাদের আছে কি মি, তিন শশা তাহলে কি হবে বলেন? সিন। তারপরে দুই দুই নক্তা উপর থাকলে তা হবে, কি হবে? তা। তারপরে এটা কি হবে? এক নক্তা থাকলে ফা হয়ে যাবে, দুই নক্তা হলে কি হয়ে যাবে? কফ হয়ে যাবে। তাহলে কি এটা কি হবে? কফ। তারপর দুই নক্তা তলে থাকলে ইয়া, তারপর এটা কি হবে? মিম। এটা কি হবে? মিম, ঠিক আছে? তারপরে এটা দেখেন, আপনাদের বলেছিলাম আগে কোনো এখানে দেখেছিলাম যে এইভাবে যদি কোনো একটা জিনিস আছে, তার তলে যদি থাকে এক নক্তা তাহলে কি হবে? বা হবে। তার সাথে কোনো একটা হরফ মিলা থাকবে, যে এইভাবে আছে না এটা, তাহলে কি বা হা হয়ে যাবে, বা হা, বা হা, ঠিক আছে, বা হা আলিফ হয়ে যাবে। আর এখানে কি আছে? ফার্স্টে হবে কি বা, তারপর হবে হা, তারপরে জিম, আলিফ, র, তা, এইভাবে চলে আসে। এটা কি হবে? হা। ওর উপরে যদি কি আসে, দুই নক্তা আসে, তাহলে এটা কি হবে? এটা হা হয়ে যাবে, ঠিক আছে? কি হয়ে যাবে? হা। তাহলে কি হলো? বা হা জিম আলিফ, বা বা হা জিম আলিফ, ঠিক আছে? তারপরে আমাদের আসলে কি র এবং তা, মিম, নুন, সিন, তিন শেষ হয়েছে কি হবে? সিন, সিন, জিম, দুই নক্তা তলে ইয়া এবং লা। তারপরে এটা কি ফা, এভাবে আসলে কি হবে? ফা, ফা, জিম, আইন, বলেছিলাম আমি আইন, তারপর কি হবে? লাম, এটা কি দুই চশমি বলেন হা, দুই চশমি হা। তারপরে এটা কি মিম, এটা হবে কি কাফ, বলেছিলাম আপনাদেরকে একটা হলো বড় কাফ, একটা হলো ছোট কাফ। ছোট কাফ কি হবে? এইভাবে যে দেখবেন, এইভাবে যদি কোনো একটা জিনিস থাকে তাহলে ওটা কি পাবেন? ওটা কাফ পাবেন। এটা কি কাফ, এটা কি আইন, আইন, এটা কি সদ, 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 ঠিক আছে? মিলে যে আসবে তাই সদ কিন্তু কি ওর আগে কোনো ওয়ার্ড আসবে না, যে ওর আগে ওয়ার্ড এসেছে, এটা কি আইন এসেছে, ঠিক আছে? তো সদ কি হবে? এটা সদ, এটা কি হবে? সদ, কাফ, আইন, সদ, ফা, তারপরে কি মিম। আমি বলেছিলাম না আপনাকে যে হামজা এত আলিফের উপরে আসবে, এত এভাবে আসবে, এই দুই প্রকারের আলিফ আসবে, হামজা আসবে। হামজা যে আলাদা একটা এইভাবে একটা হামজা থাকবে খালি, এইভাবে কোনো হামজা হয় না, ঠিক আছে? তো কি এটা দেখেন, মিম আলিফ হামজা, মিম আলিফ হামজা, মিম আলিফ হামজা, তারপরে আছে কাফ ওয়াও লাম, কাফ ওয়াও লাম, তারপরে আমরা কি লাম, দেখেন আমরা বলেছিলাম যে লাম এইভাবে যদি কোনো একটা জিনিস আছে তাহলে এটা কি হবে? লাম। লাম তিন প্রকার কয় প্রকার পড়েছিলাম ওখানে দেখেন আপনারা, তাহলে কি হবে? লাম তা নুন, এক নক্তা থাকলে কি হবে? নুন। এই দেখেন হামজা, হামজা কিভাবে এসেছে, এটা আইন ভাববেন না, এটা কি হবে? হামজা, হামজা এবং নুন, ঠিক আছে? এই বস্তুটা আমাদের ক্লাস আজকে বেশি হবে না, বাস এটা আমি আপনাদের এক্সাম এবং আপনাদের আজকে একটা পরীক্ষা, যে আপনারা যদি এই বস্তুটি পড়তে পারেন ভালো করে, এই বস্তু যদি আপনাদের ভালো করে পড়তে পারেন তাহলে আমি কি ভাববো যে আপনারা ইনশাআল্লাহুল আজিজ এখন ওয়ার্ড চিনে নিয়েছেন, হরফকে আপনারা চিনে নিয়েছেন, এখন কি আপনাদের পড়তে গেলে কি করতে হবে? খালি এখন আপনাদের কায়দা খালি শিখতে হবে ইনশাআল্লাহুল আজিজ। আমাদের কালকের থেকে আমাদের মেইন ক্লাস শুরু হয়ে যাবে, কালকের থেকে আমাদের মেইন ক্লাস শুরু হয়ে যাবে। তো আপনারা আজকে যা কিছু আপনারা পড়েছেন ইয়া এই দুই তিন দিনের মধ্যে যা পড়েছেন এটা ভালো করে দেখে নেবেন। কোরআন পড়তে যে কোনো জিনিস আমরা যদি শিখতে চাই অল্প অল্প টাইম দিতে হবে, অল্প কষ্ট করতে হবে। আপনি আমার সাথে থাকেন ইনশাআল্লাহুল আজিজ, আপনাকে আমি ভালো করে সহি শুদ্ধভাবে কোরআন শিখাই দেবো ইনশাআল্লাহুল আজিজ। তে আজকে আমাদের ক্লাস এখানে শেষ করব। ক্লাস শেষ করার আগে আপনাদের একটা অ্যাপিল করি, আপনাদেরকে আমি ফের বলি যে আপনারা যদি কোরআন শিখছেন, আপনার ভাই এবং আপনার বন্ধু আছে যাদের যারা কোরআন শিখতে পারে না, তাদেরকে কি করেন, এই ক্লাসে অ্যাড করেন। এই ক্লাসে কি করেন, তাদের বলেন ভাই চল ওখানে যে একটা ক্লাস চলে শুরু হয়েছে, ওখানে আমরা কি করি, কোরআন শিখি, আমরা তো সব করেছি। দেখেন আপনার বন্ধু, বন্ধু কি বন্ধু যদি আপনি বন্ধু যদি ভালো চান তাহলে কি করবেন, এই ক্লাসে কমসে কম অ্যাড করে দেবেন। আর আপনাকে ইনশাআল্লাহুল আজিজ এটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, মানুষের মাধ্যমে শেয়ার করে দেবেন যাতে তারাও কোরআন শিখতে পারে। আর আমার যে হোয়াটসঅ্যাপের যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপের গ্রুপে আপনারা কি করবেন, আপনাদের কোনো যদি কি থাকে, কোনো যদি সওয়াল থাকে, কোনো বস্তু যদি জিজ্ঞাসা করার থাকে, কোনো বস্তু যদি বুঝতে না পারেন, আপনাদের কি করবেন, আমি হোয়াটসঅ্যাপের আমাকে কি করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে ওটা কি করে দেবো, ওই প্রবলেমটা আপনাকে সলভ করে দিব। ঠিক আছে? এইভাবে যদি আমরা ইনশাআল্লাহ কিছুদিন যদি আমরা লাগে থাকতে পারি, কিছুদিন যদি আমাদের সাথে আপনি থাকেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে আমি সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দিব। আজকে আমাদের ক্লাস এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।